জয় মা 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 জয় জয় মা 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 জয় মা। নমস্কার বন্ধু, এবারে তো মন্দির শেষ হওয়ার পথে আপনাদেরকে সে ভিডিও দিলাম, অনেক ভিডিওই দিলাম, তাই এবার বাড়ি চলে যাচ্ছি। আজকে একটু তাড়া আছে, তাই একবার আপনাদেরকে দর্শন করিয়ে দিই, আর যাওয়ার সময় যে ভিডিওটা করছি সেটাই আপনারা দেখুন। বিমলদা মালা পরিয়ে দিচ্ছেন, যারা যা দিয়েছেন ভক্তরা সেগুলোই পরানো হচ্ছে। এবারে মন্দির বন্ধ হয়ে যাবে। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল, হরি বল। দেখুন মন্দির বন্ধ হয়ে যাচ্ছে, আবার সন্ধেবেলা খুলবে 7টা থেকে 7:30। দিদি টাইম চেঞ্জ হবে না তোমাদের এবারে? 7টাটা কখন হবে? বন্ধ হয়ে গেল মন্দির আজকের মতো, এখনকার মতো। আবার সন্ধেবেলা 7টা থেকে 7:30 আবার আপনাদেরকে লাইভ করে দেখাবো।
এইখানে শুক্লা নবমীর থেকে হবে মনে হচ্ছে, সংক্রান্তির দিন।
ও আচ্ছা, সংক্রান্তিতে। আচ্ছা চলুন এবার বাড়ি চলে যাই। যাওয়ার পথের এটা ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখুন কৃষ্ণ একাদশী 10ই বৈশাখ থেকে আমি আপনাদের দেখাচ্ছি। এই চারটায় কিন্তু এই মঙ্গল আরতির টাইম আর এই ইয়ের টাইমটা আর মন্দির কবে খোলা থাকে এগুলোই কিন্তু লেখা আছে এখানে। আপনারা চারটা দেখতে পারেন। এই যে ভোগ আরতির টাইমটা কোনোদিন পাল্টে না, 10:30, তারপর সব পাল্টে যায়। তাই চলুন এবার বাড়ি চলে যাই, কারণ আমারও তাড়া আছে। আজকে যদি আসতে পারি অবশ্যই আসবো, না হলে আজকে আর আসছি না। যদি পারি মাকে বলে যাচ্ছি যেন আসতে পারি তাড়াতাড়ি কাজ সেরে। আরে দেখুন কত মানুষ এসছেন, দেখুন একবার প্রচুর মানুষ এসছেন। এটা হচ্ছে আপনার কুপন, মানে যারা পুজো দিয়েছেন ভোগের লাইন, কত বড় লাইন দেখুন, প্রচুর লাইন। তা এটাই আপনাদেরকে আজকে শেয়ার করার ছিল। চলুন এবার বাড়ি চলে যাই আমিও।
পাবে, সময় পাবে।
এটাই আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেক দিন। আজকে শনিবারেরটাও আজকে শেয়ার করে দিলাম আপনাদেরকে। যদি ভালো লাগে আপনারা অবশ্যই নিজেরাও শেয়ার করবেন, দেখবেন। আদ্যাপীঠ একটা এমনই জায়গা, ভালো লাগতেই হবে, আর বারবার আসতেও ইচ্ছে করবে। তাই এসে পুজোটি দিয়ে যান মায়ের। আর খুবই সুন্দর জায়গা, আপনার এলেই শান্তি। এখানে বসার, খাওয়ার, সারাদিন থাকার সুখ। আদ্যাপীঠে কিন্তু প্রচুর জায়গা, যেখানে বসবেন সেখানেই পাখা, আলো, জল, বাথরুম প্রচুর প্রচুর, এখানে কোনো অসুবিধা নেই। তাই অবশ্যই আপনারা এসে একবার দর্শন করে যেতে পারেন মাকে। তাই চলুন, আমারও কাজ আছে, আর মহামায়াকে দর্শন না করলেই নয়, জগৎ জননী সবার। তাই মাকে দর্শন করুন আর আসুন, আর আমার ভিডিওগুলো অবশ্যই সকলে দেখুন, ভালো লাগবে আপনাদের। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, সবাই ভালো থাকুন, টাটা।